আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নিয়ে আসছি লালতীর হাইব্রিডের অরিজিনাল কৌটা। মূলত আমাদের মোহাম্মদ রবিউল্লাহ ভাই, তিনি একজন কৃষি উদ্যোক্তা এবং একজন ব্যাংকার। তিনি এবছর পেঁয়াজ চাষ করছিলেন এবং বর্তমান সিজনেও করবেন, যার জন্য হাইব্রিড অরিজিনাল পেঁয়াজের বীজ সংরক্ষণ করছেন। তার কাছে বাল্কও আছে, তিনি কদমও করবেন এবছর। একটা জিনিস বলে রাখি যে আসলে আমরা বাজার থেকে আমাদের কৃষক ভাইরা কিন্তু অনেক বীজ কিনে। এই লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশনের যে বীজগুলা, এটা কিন্তু অনেক চাহিদা, যার জন্য কিছু অসাধু লোক আছে যারা এই সুযোগে দেখা যায় যে নিম্নমানের বীজ হাইব্রিড বলে আপনাদেরকে দিয়ে দেয়, বেশি টাকা নেয়। আপনারা কিন্তু প্রথমে বুঝতে পারেন না, কারণ বীজ সব একই কালো, দেখে বোঝার কায়দা নাই। যখন আপনি জমিতে ফসল ফলাবেন তখন বুঝবেন যে ওইটা আসলে অরিজিনাল ছিল না ডুপ্লিকেট। তাই আপনারা যারা অরিজিনাল হাইব্রিড পেঁয়াজ এবং সেকেন্ড জেনারেশন বীজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, এই গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। এবং আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রত্যেকটা জিনিস শোধন থেকে শুরু করে বীজতলা করা, কিভাবে চারা করতে হয়, কিভাবে মাঠ ফসল করতে হয়, সার ব্যবস্থাপনা এবং সার্বিক যখন কদমটা হবে বা পেঁয়াজটা উঠবে সবকিছু আপনাকে আমরা দেখাবো।
মাঠ ফসল।
এরপর যে আমরা এখন বীজটা আমাদের যে শুকাবো, কোটা থেকে ভেঙে শুকাবো সেটা দেখাবো। এখন আমরা ভাই এইটা এখন শোধন করবে বা রোদ্রে শুকাবে। আমরা প্রথমে ভাঙি, আমরা একটু দেখি আসলে হাইব্রিডের বীজটা কেমন, একটু ভেঙে দেখি। আমরা ভাঙি এবং এই ফাঁকে ভাইয়ের কাছ থেকে শুনি ভাঙতে ভাঙতে যে আসলে এটা সে কোন প্রক্রিয়ায় শোধন করবে।
আসলে পেঁয়াজগুলো লালতীর হাইব্রিডের পেঁয়াজ, এগুলো কোম্পানি থেকে আসলে এটা কোটেড করাই থাকে, কোম্পানি শোধন করে দেয়। তো সাধারণত কোম্পানি বেশিরভাগ থাকে ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে ওরা হচ্ছে মেটালেক্সিল এবং থিরাম দিয়ে শোধন করে থাকে। তো আমরা তারপরও আমরা এর মধ্যে দেখা গেছে থিরামটা হচ্ছে যে আসলে কন্টাক্ট ফাঙ্গিসাইড, আর মেটালেক্সিলও এটা হচ্ছে যে কিছুটা সিস্টেমিক ফাঙ্গিসাইড। তো বাজারে যেটা প্রোভ্যাক্স একটা বাণিজ্যিক নাম হচ্ছে প্রোভ্যাক্স, ওদের হচ্ছে কার্বক্সিন এবং হচ্ছে থিরাম, একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড আর হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড। তো এটার হচ্ছে সক্রিয় উপাদান হচ্ছে যে কার্বক্সিন এবং থিরাম। তো দুটা মূলত আসলে আমরা জানি যে কোনো বাংলাদেশের কৃষিতে যে কোনো ক্ষেত্রেই মাঠ ফসলের ক্ষেত্রে 70% রোগ হয়ে থাকে, অথবা মানে ফসলের যে রোগ হয়ে থাকে সেটা মূলত ছত্রাক না, ছত্রাক থেকে হয়ে থাকে। তো আমরা যদি জমিটা যদি শোধন করতে পারি, পাশাপাশি বীজটা যদি শোধন করতে পারি, জমি শোধনে 40%, বীজ শোধনে 50%, তাহলে 90%, আর 10% অথবা 15%-এর মতো আর অন্যান্য ব্যাকটেরিয়াল অথবা ফাঙ্গিসাইড থাকতে পারে। কিন্তু জমি আর আমরা যদি বীজ শোধন করে ফেলি তাহলে দেখা গেছে আমাদের আর মোটামুটি অনেকখানি আমরা আগায় যাব। এখানে হচ্ছে যে ডাম্পিং অফ, তারপর হচ্ছে গাছের ঢলে পড়া রোগ, এই রোগগুলো থেকে অনেকগুলো আমরা নিষ্কৃতি পাবো। তারপর হচ্ছে যে আমরা গাছ যে অল্টারনেরিয়া ছত্রাকের কারণে যেটা হয় পার্পল ব্লচ, তো বাজারে সবাই ব্যবহার করে পার্পল ব্লচ। গত বছর লোকজন ব্যবহার করেছে লুনা, এবছর আবার ব্যবহার করতেছে মিরাভিস ডিও। তো এগুলো বাণিজ্যিক নাম, এগুলো আসলে এই বাণিজ্যিক নামগুলো ওরা এত বেশি মার্কেটিং করে যে কৃষক সেভাবে জানেও না আসলে কোনটাতে কোন সক্রিয় উপাদান আছে।
মেলা মানুষ হবে, তাই না?
তো আমি আজকেও দেখেছি যে সক্রিয় উপাদানগুলো যদি একটু বিশ্লেষণ করে একটু দেখা হয়, সেভাবে ব্যবহার করে একটু ভালো হয়। তো আমরা জমি ব্যবস্থাপনা থেকে আরম্ভ করে এবং কোন পর্যায়ে কি দিয়েছি, এবং একটার সাথে আরেকটা আমরা FRAC international fungicide resistance action committee, তারপর হচ্ছে যে international fungicide action committee, resistance committee, এই তাদের কমিটির একটা সুপারিশ আছে কিভাবে ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, কিভাবে কীটনাশক ব্যবহার করতে হয়, সেই তাদের পরামর্শ অনুযায়ী আমরা ভবিষ্যতে এগুলো ব্যবহার করব। আমরা তো এই মুহূর্তে যেটা বলছিলাম আর কি, যে আমরা এগুলো হচ্ছে বীজ শোধন করবো। বীজ শোধনের জন্য বাজারে, বাংলাদেশের বাজারে কতগুলো ওষুধ আছে এর মধ্যে, তো এর মধ্যে একটা হচ্ছে যে থিরাম আর ইমিডাক্লোপিড, এই আমার একটা চয়েসের জায়গা ছিল। আর একটা ছিল ইপ্রোডিয়ন, ওইটা আমার একটা চয়েসের জায়গা ছিল। আর আরেকটা চয়েসের জায়গা হচ্ছে কার্বক্সিন এবং থিরাম। তো কার্বক্সিন এবং থিরামের ওষুধটার নাম হচ্ছে, বাণিজ্যিক নাম হচ্ছে প্রোবেক্স। আর থিরাম এবং ইমিডাক্লোপিড, এটার ওষুধটার নাম হচ্ছে, বাংলাদেশের বাণিজ্যিক নাম হচ্ছে থিমিড, এবং ইপ্রিডিয়নের যে বাণিজ্যিক নাম এটার নাম হচ্ছে রোভরাল। তো সাধারণত কৃষক সাধারণত প্রোবেক্স দিয়ে বেশি করে থাকে, প্রোবেক্স দিয়ে করে থাকে। দেখলাম যে প্রোবেক্স দিয়ে করে, এবং আমিও জানতে চাইলাম কেন প্রোবেক্স দিয়ে করে। তো এখানে মূলত একটা সিস্টেম এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আছে, এবং বীজ শোধনের জন্য, পেঁয়াজ শোধনের জন্য, বীজ শোধনের জন্য এটা একটা ভালো কাজ করে এবং মাটি শোধনের ক্ষেত্রে অনেকখানি কাজ করে। তো সেই জন্য মূলত আমি এটা চয়েস করেছি আর কি। এটা একটা চয়েস করার অন্যতম কারণ এটা। আর মাটি শোধন, আর আমরা মাটি শোধনের জন্য আমরা এখানে ট্রাইকোডার্মা দিব মাটিতে। ট্রাইকোডার্মা দিয়ে, ট্রাইকোডার্মার ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, এটা একটা অণুজীব তৈরি করে। তো ট্রাইকোডার্মার ক্ষেত্রে দুইটা ব্যবহার আছে। একটা হচ্ছে কেউ যদি ট্রাইকোডার্মা আপনারা ব্যবহার করতে চান, ট্রাইকোডার্মা রেখে দিবেন বাড়িতে, 10 কেজি জৈব সারের সাথে 20 কেজি জৈব সারের সাথে 1 কেজি ট্রাইকোডার্মা মিশাবেন, মিশাইয়া 5 থেকে 6 দিন বাসায় রেখে দিবেন, আরও অণুজীব 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। তখন আবার শেষ চাষের সময় দিয়ে দিবেন, দিয়ে দিলে তাহলে কি হবে, আপনার মাটি শোধন হয়ে যাবে। তবে আপনাদের স্থানীয় কৃষকরা, আপনারা যেটা আমি দেখিয়েছি, আপনারা যেটা করেন, আপনারা দানাদার কীটনাশক, এখন তো এটা আগে কার্বোফুরান, তারপরে এই দানাদার কীটনাশকগুলো, এগুলো অনেক বেশি বিষাক্ত কীটনাশক, এগুলো এখন আর ব্যবহার করা সরকার থেকে নিষেধ আছে, বাজারে পাওয়া যাচ্ছে না, আপনারা ব্যবহার করবেন না। না করে এখন ফিপ্রোনিল যারা ব্যবহার করেন, এটা একটা কীটনাশক, এটার সাথে স্থানীয় কৃষক যারা ব্যবহার করেন ফিপ্রোনিলের সাথে আপনারা ব্যবহার করেন ট্রাইকোডার্মা ব্যবহার করেন। আপনারা এমনটা করবেন না, যখন ট্রাইকোডার্মা ব্যবহার করবেন 7 দিন আগে পরে দানাদার কীটনাশক ব্যবহার করবেন না। তো আমি যে জমিতে ব্যবহারটা করব, এটা এই জমিতে আমি দিব টিএসপি দিব অথবা ড্যাব দিব। ড্যাব দিলে টিএসপি দিব না, টিএসপি দিলে ড্যাব দিব না। আর যেহেতু আমি আর একটা হচ্ছে যে আমরা জানবো কোন সারটার জীবনকাল কত। সাধারণত ড্যাপের সাধারণত টিএসপির জীবনকাল হচ্ছে 60 থেকে 90 দিন। মাঠে 60 থেকে 90 দিন কাজ করে ড্যাপ, আর পটাশ কাজ করে 20 থেকে 40 দিন, ইউরিয়া কাজ করে 10 থেকে 15 দিনের মতো। তো যেহেতু আর ইউরিয়া হচ্ছে গাছ শোষণ করে কখন, শিকড়ের মাধ্যমে। আমাদের এটা যেহেতু এখনো গাছে হয়নি, তো আর শোষণ করবে কিভাবে, মাটি থেকে শক্তি নেবে কিভাবে, সেজন্য আমরা ইউরিয়া দিচ্ছি না। ইউরিয়া না দিয়ে আমরা দিব টিএসপি দিব, এমওপি দিব, এই হচ্ছে দুটো সার। আর অনুখাদ্য হিসাবে আমরা বোরন দিব, তারপর হচ্ছে যে দস্তা দিব, আর হচ্ছে যে বোরন, দস্তা, আর হচ্ছে যে হিউমিক অ্যাসিড দিব, আর এর বাইরে হচ্ছে জিপসাম দিব, আর এর বাইরে হচ্ছে যে শিকড় বর্ধক একটা দিব। এইগুলো হচ্ছে আমাদের এখন আপাতত এগুলো আমরা দিব, এবং সেগুলো পরিমাণ মতো আমরা দিব, 1 বিঘা যেটুকু লাগে সে পরিমাণ দিব, দিয়ে তারপর আমরা হচ্ছে বীজতলাটা তৈরি করব।
প্রিয় দর্শক, আমরা কোটাগুলো ভেঙে বীজটা আলাদা করছি, এক একটা করে 150 গ্রাম করে বীজ থাকে। এখন কোটার মধ্যে আবার দেখলাম যে একটা এয়ার টাইট প্যাকেট করা আছে বীজগুলা। এটা সুন্দর সিস্টেম, আসলে এত দামি বীজ নিঃসন্দেহে ভালোভাবেই রাখছে এরা। তবে কিছু কিছু বীজে আমরা দেখি যে ভিতরে আলাদা একটা মেডিসিন দিয়ে দেয় বা ছত্রনাশক দিয়ে দেয়, কিন্তু এটা একটা দিছে, কালো একটা দিছে, কিছু একটা ওষুধ আছে, এটা কালারিং না কিন্তু এটা কালো একটা ওষুধ আছে কালো।
ওষুধ আছে,
তা এখন এটাকে এ পর্যায়ে রোদে শুকানো হবে, রোদে শুকানো হওয়ার পরে তারপরে হলো ছত্রাকনাশক দিয়ে শোধন করা হবে, মূলত প্রোব্যাক্স দিয়ে এটা হালকা গরম করে তারপরে
গরম, হালকা গরম,
আমরা এখন এটা প্যাকেট থেকে খুলেছি, এখন আমরা 20 মিনিটের মতো রোদ্রে দিব। রোদ্রে দিয়ে আবার ছায়ায় আনবো, ছায়া এনে 1 ঘন্টার মতো রাখবো, ছায়ার মধ্যে রেখে দিয়ে এরপরে হচ্ছে যে আমরা শোধন করব। শোধনটা কিভাবে করব, এখানে হচ্ছে 2.5 থেকে 3 থেকে 4 গ্রাম আমরা এই প্রোবেক্সটা দিব, 3 থেকে 4 গ্রাম প্রোবেক্সটা দিয়ে 15 থেকে 20 মিনিট আমরা 1 লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম দিব, 1 লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম দিব, এবং 1 লিটার পানিতে 1 কেজি সমপরিমাণ বীজ দিব। 15 থেকে 20 মিনিট রাখবো, রেখে তারপর আবার একটু আবার ছায়া জায়গায় রেখে দিব। রেখে দিলে যেন এটা শুকিয়ে যায়, শুকিয়ে গেলে পুরো পানিটা এটার মধ্যে চলে যাবে। এরপরে আবার 1 থেকে 1.5 ঘন্টা পরে 12 থেকে 18 ঘন্টা আমরা পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে আমরা আশা করি জার্মিনেশনটা ভালো হবে। তো সেই প্রক্রিয়ার ধাপে আমরা প্রথম ধাপে আছি। আমরা এখন বীজটা রোদ্রে দিচ্ছি, রোদ্রে দেওয়ার পর শীতল হবে, ঠান্ডা হবে, এরপর আমরা শোধন করব। শোধন করার পর আবার পেস্টটা ঠান্ডা জায়গায় রাখবো, যখন শুকিয়ে যায় এরপর আমরা পানিতে ভিজাবো, পানিতে রাখবো। আগামী দিন আমরা মাঠে, হ্যাঁ জমিতে ফেলবো।
জমিতে ফেলবো।
হ্যাঁ, 15 থেকে 20 মিনিট আমরা শুকাবো। আমরা হচ্ছে যে বীজটা আমরা প্যাকেট থেকে, আমরা এয়ারটাইট প্যাকেট ছিল আর হচ্ছে সিলিন্ডার থেকে খুলেছি, এয়ারটাইট প্যাকেট থেকে খুলে আমরা 20 মিনিটের মতো শুকাবো। 20 মিনিট শুকিয়ে আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দিব। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ছায়াযুক্ত স্থানে রেখে দিব।
আমাদের বীজটা কিন্তু শুকিয়ে আমরা ঠান্ডা করে নিছি। এখন আমরা এ পর্যায়ে এটা শোধন করব। সেক্ষেত্রে আমরা কি করব?
এক্ষেত্রে হচ্ছে প্রথমে আমাদের এখানে বীজ আছে 1800 গ্রাম। তো আমরা হচ্ছে তার জন্য আমরা 2 লিটারের একটু কম পানি দিব। সেই হিসাবে আমাদের 2 লিটারের একটু কম পানি আছে, তো পানিটা একটু ঢালেন। পানিটা, এই যে পানিটা আমরা ঢাললাম সেখানে 2 লিটার। তো এটা হচ্ছে আমরা আগেই বলেছি, এটা হচ্ছে প্রোব্যাক্স, এখানে হচ্ছে যে কার্বক্সি এবং থিরাম আছে। তো সেটা হচ্ছে যে আমরা প্রতি লিটার পানির সাথে আমরা 3 থেকে 4 গ্রাম আমরা হচ্ছে প্রোব্যাক্স দিব। তো আমরা এখানে পুরো প্যাকেটে আছে 15 গ্রাম, তো আমরা এখান থেকে 6 গ্রামের মতো ঢালবো আমরা, 6 গ্রাম,
এটা আনুমানিক আমরা একটা করে নেব। জি, এটা ভালো মতো মিক্সড করে গুলিয়ে এখন আমাদের এই শুকনা বীজগুলা এর মধ্যে কিন্তু ভালো মতো শোধন করে নিতে হবে। শোধন বলতে নেড়ে চেড়ে রাখতে হবে এবং 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এটা কিন্তু লাল তীর হাইব্রিডের অরিজিনাল পেঁয়াজের বীজ, এটা আমরা শোধন করছি আজকে। অরিজিনাল পেঁয়াজের বীজ এটা আমরা শোধন করব। এটা হাত দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভিজে রাখতে হবে যাতে কোনো বীজই যেন শোধনের বাইরে না যায়।
জি
এইভাবে ভিজে রাখতে হবে কম করে হলেও 20 মিনিটের মতো।
20 মিনিটের মতো আমরা 20 মিনিট ভিজিয়ে রাখবো।
তারপরে 20 মিনিট ভিজিয়ে রেখে আমরা এটা শুকিয়ে আবার পানি ঝরিয়ে আবার কম করে হলেও 10 থেকে 15 মিনিট শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে
আমরা হচ্ছে যে এখান থেকে আমরা তোলার পরে আমরা পানিটা ছাড়া নিব। 20 মিনিটের পরে ছাড়া নিয়ে আমরা ছায়াযুক্ত স্থানে রাখবো। পানিটা সরে গেলে এটা ঝরঝরা হয়ে যাবে। 1 থেকে 2 ঘন্টা পরে আমরা আবার পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে 12 থেকে 18 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। পরে আমরা বীজতলাটা বীজ ফেলে দিব। বীজ ফেলার উপযুক্ত হবে তখন।
প্রিয় দর্শক, তার মানে আমরা আজকে এটা এখন শোধন পর্যায়ে থাকবে এবং রাত্রে ভিজিয়ে রেখে আগামীকালকে ইনশাল্লাহ আবার আমরা যখন বীজতলায় ফেলবো তখন আপনাদের সামনে আসবো।